আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম হতে চলেছে। শুরুটা করছি ঠিক অন্যভাবে, তার কারণ শীতের বিভিন্ন ধরনের চারা গাছ তো আমরা কিনি বা নতুনত্ব চারা গাছ আমরা দেখব এই মুহূর্তে, কিন্তু তার আগে প্রচুর প্রচুর বাল্ব বা টিউব খুব সহজে আমরা গ্রো করতে পারি আমাদের সকলের ছাদ বাগানে। আর একটা দুটো নয়, স্টক প্রচুর পরিমাণে কিন্তু তারা এই মুহূর্তে রেখেছে বিভিন্ন ধরনের টিউবগুলো, যেগুলো এখনই আপনার বাড়িতে নিয়ে বসালে প্রচুর পরিমাণের ফুল এই শীতের সময় পাবেন। এরপরে আসি ব্রাজিলিয়ান লাকি বাম্বু নামে যেটা বিখ্যাত, সেটাও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আছে বিভিন্ন ধরনের বীজ শীতের, অবশ্যই সেগুলো কালেকশন করতে পারবেন। যেহেতু এটা একটা নার্সারি ভিজিট, তাই এই নার্সারি ভিজিটের মধ্যে ফোন নম্বর ও ঠিকানা বা কিভাবে আসবেন সব কিছু বলা থাকবে। আচ্ছা, একটা সুন্দর অফার শুনলাম সোমনাথ, তোমার এখানে কি গাছের অফার দিচ্ছে এটা?
আর এটা ক্যালালিলি, ক্যালালিলির কালার বলতে পারবো না, অ্যাসর্টেড কালার আছে।
হুম,
তো মোটামুটি আপনার দুশো টাকা করে গাছ, যেটা ছশো টাকা করে বাজারে বিক্রি হচ্ছে, এখন ক্যালালিলি আমরা অফারে দুশো টাকা করে ছেড়ে দিচ্ছি।
বাজারে বিক্রি হচ্ছে, বাজারে থাকলে তো বিক্রি হবে।
<laughs> হ্যাঁ, এবারে যেহেতু আমরা নিজেরা বাল্ব ইম্পোর্ট করিয়েছি, তো ওই জন্য এখন এটা দুশো টাকা করে আপনারা পাচ্ছেন বাল্ব।
ক্যালালি দুশো টাকা করে। হুম, যেটা যেটা নেবে।
হ্যাঁ, যেটা নেবেন, যেটা ইচ্ছা আপনি নিন, দুশো টাকা করে ক্যালালিলি।
আরো আগের বারে একটা বিখ্যাত গাছ, সেটা হচ্ছে গ্ল্যাক্সোনিয়া।
গ্ল্যাক্সোনিয়া আর ওরিয়েন্টাল লিলি, ওরিয়েন্টাল লিলিও খুব সুন্দর ফুল হয়।
আচ্ছা, এইটা
এই যে এইটা ওরিয়েন্টাল লিলি, হ্যাঁ, এটার গন্ধ হয়, খুব সুন্দর গন্ধ হয়।
ওরিয়েন্টাল লিলি। আচ্ছা, হুম,
আর মোটামুটি আপনার পাঁচটা কালার আলাদা আলাদা এখন দিতে পারবো। আর খুব কম দাম তো আপনার ষাট টাকা।
কত দাম? ষাট টাকা পিস।
হুম, এটা হচ্ছে আপনার, এইটা গতবারে আমাদের মিলন মেলাতেও খুব বিক্রি হয়েছিল আর খুব দামে বিক্রি হয়েছিল, এক একটা দেড়শো টাকা করে।
আর এটা হুম
সেই গাছ এখন মাত্র সত্তর টাকা, সত্তর টাকায় পেয়ে যাবেন।
সত্তর টাকায় পেয়ে যাবে।
ফুল হলে কিন্তু দাম বাড়বে।
আচ্ছা, ফুল হলে দাম বেড়ে যাবে, ফুল হওয়ার আগে নিয়ে নিতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে, ওইটা হচ্ছে আপনার কালার চেঞ্জিং ফ্লাওয়ার। একটা গাছে মোটামুটি দু থেকে তিন রকম কালারের ফুল হয়, প্রুমেলাইন নাম। বা আমরা হুম শীতে যদি আপনি সিন্ডারে করেন, বৃষ্টির জল থেকে বাঁচান, তাহলে সারা বছরই মোটামুটি হবে।
এটা শীতে? বাহ,
আর এটা কালার চেঞ্জিং ফ্লাওয়ার, এটা অনেকে প্রাইম রোজ বলেও চেনে। যারা প্রাইম রোজ খোঁজে তাদের জন্য এটা আইডিয়াল।
প্রাইম রোজ। আচ্ছা, প্রাইম রোজ যারা খোঁজে তাদের জন্য আইডিয়া। টানা রৌদ্র না দিলেও চলবে, তাই তো?
টানা টানা রোদ না, ব্রাইট লাইট চাই। আমাদের ব্যালকনি, বক্স জানলা বা ধরুন শেড, গ্যারেজ, এইসব জায়গার জন্য এগুলো খুব আইডিয়াল।
ওগুলোতে ভালো হবে। বাহ,
গ্ল্যাক্সোনিয়া আছে, গ্ল্যাক্সোনিয়া ফুল তো আমরা পরিচিত, হ্যাঁ, প্রচুর বিখ্যাত একটা জিনিস।
প্রচুর প্রচুর বিখ্যাত একটা ফল।
আর প্রচুর করেছি এবারে। আর এগুলোর দামও সেই সত্তর টাকা, যেটা গতবারে দেড়শো টাকা করে ছিল মোটামুটি।
হুম, এবং ছোট্ট গাছ, খুব
ফুলে ভর্তি প্রত্যেকটাতেই মোটামুটি। আপনারা যদি দেখেন, <laughs>
মানে ভাববেন না যে ছোট গাছ, সেটাই বলতে যাচ্ছিলাম আর কি।
এই দেখুন, এই একটা গাছ দিচ্ছি, দেখাচ্ছি, টপটা যেরকম ভরে গেছে, এই যে সব সব ফুল চলে এসছে একদম।
হুম, কুঁড়ি চলে আসছে। আর সত্তর টাকা হোলসেল।
আমরা এবারে হোলসেল আর রিটেল একই করে দিচ্ছি।
পাশে,
এটা তো আমাদের বিখ্যাত রিং অফ ফায়ার, এটা এটার প্রচুর দাম ছিল আগে, মোটামুটি এক একটা গাছ আমি বিক্রি করেছি মনে আছে আমার দেড় হাজার টাকা, দু হাজার টাকা, এখন দেড়শো টাকা,
হ্যাঁ ওটা একটু দেখাও, ওটার কালারটা খুব সুন্দর লাগছে। হুম, দেড় হাজারের একটা শূন্য কমে গেছে খালি।
একটা খালি শূন্য কমে গেছে।
আচ্ছা, আগে এত হয়া দেখা যেত না মুখার্জি হর্টিকালচার ফার্মে, এখন কি হয়া ওঠানো হয়েছে প্রচুর?
হ্যাঁ, এখন হয়ার মানুষ যেরকম অর্কিডে করছে সেরকম হয়াও এখন প্রচুর লোকে করছে।
হুম
আমাদের এই স্যার তো মানে জারবেরা আর ওই স্যার জারবেরা প্রচুর করেছে, টিস্যু কালচারের জারবেরা এবার।
হুম, তাই? দাদা কত দূর থেকে আসছেন?
হ্যাঁ, আর ওই স্যারের বাড়িতে
আমি খিদিরপুর এই ঠাকুরপুকুর থেকে আসছি।
ঠাকুরপুকুর থেকে আসছেন? Green friends তো দেখা হয় একদম
হ্যাঁ, একবারে নিয়মিত।
এবার
নিয়মিত ঠাকুরপুকুর।
এবার আমাদের স্যারের স্যার একটু ফোনটা খুলে দেখান ছবিগুলো, যে জারবেরা কিরকম কত সুন্দর এসছে।
একদম একদম, আসো আসো, তুমি এই সাইডে আসো।
একশো পাঁচটা একশো
সল্টলেক থেকে আসছি।
সল্টলেক থেকে আসছেন, জারবেরা দেখাচ্ছেন। দাদার নামটা কি?
আমার নাম তরুণ মাইতি।
তরুণ মাইতি। চলুন দেখা। আচ্ছা, এগুলো বাড়িতে ফুটেছে,
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, এখান থেকে গাছ নিয়ে গেছি তো।
লাইটের জন্য দেখা যাচ্ছে না।
না, লাইটের জন্য এখন ভালো দেখা যাবে।
আচ্ছা,
একদম একদম। এখন এসছি সেই বিখ্যাত গাছ যেটা একমাত্র ছড়িয়েছে সবার ছাদ বাগানে এবং সারা বছর টিকিয়ে রাখতে অনেক মানুষ সক্ষম হচ্ছে।
যেটা হচ্ছে এখন হচ্ছে বর্তমানে।
হুম,
আর এবারে আমরা একটু নতুন জিনিস করেছি যেটা, সেটা হলো পার্মানেন্ট সিন্ডারে একদম কমপ্লিট রেডি করে দেওয়া আপনাদের জন্য।
ও পার্মানেন্ট সিন্ডারে করে দিয়েছো? আরে বাহ।
আমরা মিলন উৎসবে আমাদের সবাইকে অ্যাজেলিয়া গিফট করেছিলাম, তারপর থেকে এই অ্যাজেলিয়ার প্রতি লোকদের একটা আলাদা প্রেম চলে এসেছে।
হুম হুম, ঠিক ঠিক।
আর মোটামুটি গত বছরে যাদের, এটা তো বেলজিয়াম ভ্যারাইটি মানে ডবল পেটেলের হয়, তো এটা লোকালটা না, দার্জিলিং থেকে আমরা বা কালিম্পং থেকে যেটা পাই আমরা সিঙ্গেল পেটেলের যেটা বাঁচে না, এটা হচ্ছে আপনার সিকিম থেকে আসে, এইগুলো আপনার খুব সহজেই বাঁচে।
আচ্ছা আচ্ছা। হুম হুম, আচ্ছা
গতবারে মোটামুটি যারা দশটা নিয়েছিল তারা চারটে হলেও বাঁচাতে পেরেছে, তো হয়তো ছটা মরেছে।
আচ্ছা। হুম,
তো এবারে আশা করছি যে যারা দশটা নেবে মোটামুটি আটটা তো বাঁচবেই, সেরকমই একটা পরিকল্পনা করে আমরা আমরা এটা মিডিয়াটা সেরকম ভাবে করেছি, সিন্ডারে করেছি।
তৈরি করা হচ্ছে, বিশাল ব্যাপার।
এবারে অ্যাজেলিয়া দু তিন রকম সাইজের আছে,
এবং সেরকম সাইজ সাইজ টবেও বসানো।
আর সেরকম সাইজের টব। আর এটা তো আগে যা দাম ছিল এখন তার হাফ, এখন এই দাম একশো টাকা।
হ্যাঁ, মাত্র একশো টাকা।
হ্যাঁ, অনেকে বলে মুখার্জি এখন দাম বলে দিচ্ছে কেন, তার কারণ কি হয়, আমাদের এখন একটাই মানে এটাই আমাদের বলতে পারেন যে পাইকারি খুচরো সবই একই দাম, যাতে সবাই গাছ করতে পারে।
হুম, ব্যাস ব্যাস ব্যাস। একটা নতুনত্ব গাছ এসেছে, পিঙ্ক ব্রহ্মকমল। পিঙ্ক, তো এই পিঙ্ক ব্রহ্মকমলের প্রচুর কালেকশন।
এখানে খুব সুন্দর করে ফোন নম্বর ও অ্যাড্রেস একবার আমি দিয়ে দিলাম। এছাড়া মুখার্জি হটিকালচার ফার্ম লিখে যদি গুগলে সার্চ করেন তাহলে কিন্তু অটোমেটিক আপনাদের সামনে লোকেশান, ফোন নম্বর, অ্যাড্রেস যা চাইছেন সব চলে আসবে। এখানে আরও একটা গাছ এবং খুব ভালো সাইজের গাছ, আফ্রিকান ভায়োলেট, সেই গাছটাও কিন্তু আপনারা যারা ব্যালকনি বাগান করেন তারা কিন্তু এই গাছটাও করতে পারেন। সব ফুলসহ গাছ। একবার দেখুন যে কি পরিমাণের এই মুহূর্তে সার্ভিস দেওয়া হচ্ছে বা প্রচুর কাস্টমার পুরো নার্সারি ঘুরছে। আর এইখানে কন্টিনিউ প্যাকিং চলছে, কন্টিনিউ। এই আমাদের দিদি এসছে আসানসোল থেকে, হ্যাঁ জলেদির ছাদে দেখা হয়েছিল, আর এখানের থেকে এসে গাছ নিচ্ছে।
আসানসোল থেকে। বলবে তো।
এইখানে একটা গাছ দেখাচ্ছি, ক্রিসমাস ক্যাকটাস, মোটামুটি কুড়ি সহ পাঁচ থেকে ছটা কালার সম্ভবত এই মুহূর্তে এখানে এসছে। নতুন কালেকশন আর বেশিরভাগ উইন্টার কালেকশন সহ গাছ এসছে এখানে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন মোটামুটি আপনারা, ডবল মাধবীলতা। একটা গাছ করুন, হ্যাঙ্গিংও করতে পারেন, ঠিক আছে? হ্যাঙ্গিংটা আমার বাড়িতে আছে, বাকি আর কারোর বাড়িতে নেই। এই গাছ একটা নিয়ে করতে পারেন। প্রচুর পরিমাণে কাঠচাপার স্টক এবারে এনারা নিয়ে এসছে, আর ভর্তি গাছ, যে যে কটা পারবেন। এখানে হোম ডেলিভারি কলকাতা সংলগ্ন এলাকায়, এছাড়া কলকাতার বাইরে কুরিয়ার সার্ভিস বা বিভিন্ন মাধ্যমে তারা কিন্তু পাঠায় গাছ। প্রচুর মানুষ ডুরান্তা খোঁজেন, আর ডুরান্তার চারার প্রচুর স্টক প্রত্যেকবারে আমরা ভিডিওর সঙ্গে সঙ্গে দেখাই। ডুরান্তা কালেকশানে রাখুন। এখানেও কিন্তু একটা স্টক আছে বিভিন্ন ধরনের, বেশ কিছু ভালো ভ্যারাইটির স্টক কিন্তু এখানেও আছে। ব্লু ডেজিও আছে এখানটায়, আর ডালিয়া গাছ আছে এখানে। বিভিন্ন ধরনের ফুলকপি, ব্রোকলি বা ভেজিটেবলস যেগুলো শীতে হয় সেগুলোর চারা কিন্তু পাওয়া যাচ্ছে। একেবারে নতুন কালেকশন এই সবে মাত্র এসেছে বহুদিন পরে, তো সেই কালেকশন আপনারা করতেই পারেন। তার পাশাপাশি বিভিন্ন ধরনের ক্যাকটাস যেগুলো ফ্লাওয়ার হয়, যে ক্যাকটাস, ও এখানে অলরেডি ফুল সহ গাছ আছে, কিছু ফুল ফুটে আছে প্রচুর। চলুন ফুল দেখাই একটু ক্যাকটাসের। আর সাকুলেন্টও কিন্তু প্রচুর রেডি।
ভীষণ সুন্দর ফুল ফোটে। আর দেখতে পাচ্ছেন মুখগুলো পরের দিনে আবার খুলবে, কিছু কিছু খুলেছে। এই দেখুন সব ফুল, এই দেখুন সব ফুল ক্যাকটাস কালেকশানে রাখতেই পারেন। আসানসোলে আমরা দেখেছিলাম খোকনদার বাড়িতে, আর আজ মুখার্জি হর্টিকালচার ফার্মে এই গাছের কালেকশন দেখে সত্যি ভালো লাগছে। কারণ যখন আমরা খোকনদার ফার্মে এই গাছগুলো দেখি তখন কিন্তু কোনো জায়গায় সেরকম বিক্রি হওয়ার জন্য আমরা সেইভাবে লক্ষ্য করিনি বা দেখিনি। আজ দেখেও ভালো লাগছে, আপনারা এই গাছটা কালেকশন করতেই পারেন। আমি ফোন নম্বর দিচ্ছি, এই গাছের কি নাম আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখুন, এক্ষুনি অর্ডার করলে এক্ষুনি আপনাদের পাঠাতে পারবে। দুটো ফোন নম্বর দিয়ে দিলাম, nine eight three zero double one zero double three seven, nine eight three six three one nine seven eight seven. তার পাশাপাশি আমরা যদি জিজি প্ল্যান্ট দেখি, এখন কিন্তু মুখার্জি নার্সারিতে এই অল্প দু চারটে জিজি প্ল্যান্ট নয়, পুরো হাজারে হাজারে জিজি প্ল্যান্ট ভীষণভাবে কিন্তু চারিদিকে ছড়িয়ে আছে এবং আমরা দেখতে পাচ্ছি। জিজি প্ল্যান্টের পাশাপাশি কার্লি ভ্যারাইটি, কালো ভ্যারাইটি আর বিভিন্ন ধরনের নতুনত্ব পাতাবাহারের যে কালেকশানের সম্ভার থাকে সেটাও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন স্নেক প্ল্যান্টও কিন্তু এখানে আছে। আর যদি একটু অন্যদিকে আমরা তাকাই, প্রচুর প্রচুর বড় বড় সাইজের পাতাবাহার, চায়না ডল, আর হ্যাঙ্গিংও চারিদিকে আছে বিভিন্ন গাছের। এখানেও বেশ কিছু গাছ আছে, যেমন ব্রোমেলাইট, সুন্দর গাছ, এই গাছটা করতে পারেন। মনস্টেরা ভ্যারিগেটেড, আর প্রত্যেকটা পাতা কিন্তু কাটিং পাতা, সুন্দর গাছ, সুন্দর, ভীষণ সুন্দর গাছ। আচ্ছা, এটা কি, এটা কি গাছ? এটা বেগুনিয়া।
এটা বিগোনিয়া, খুব হার্ডি গাছ।
আচ্ছা,
ব্যালকনিতে যারা গাছ করবে তাদের জন্য একদম আদর্শ গাছ, বৃষ্টির থেকে একটু বাঁচাতে হবে। মানে ব্যালকনিতে রাখুন, যেখানে আপনার মোটামুটি সকালবেলা এক দেড় ঘন্টা রোদ আসবে আর বাকি সময়টা আলো থাকবে। অন্য অন্য রেক্স বিগোনিয়ার থেকে এ খুব হার্ডি গাছ, আর ফুলটা হবে। এর আবার শুধু একটা কালার না, অনেক কালার হয়। যেমন আপনার আপনি একটা না না জল খাবে না, এর পাতা মোটা তো, যাদের পাতা মোটা না তাদের স্টোর ক্ষমতাটা বেশি, সেই জন্য
হুম। আর পিছনে পিছনের গাছটা কি দাম রেখেছেন?
পিছনে এটা থাই ভ্যারাইটি, থাই প্রজাতি, ওই জন্য এটা দেড়শো টাকা।
হুম,
আর আগেকার যে ভ্যারাইটিটা সেটা আমি তুলিনি, ওটা তো অনেক লম্বা লম্বা গাছ হয়।
আচ্ছা, লম্বা লম্বা হয়ে যেত। হ্যাঁ,
এবারে স্টক একদম প্রচুর প্রচুর প্রচুর।
প্রচুর স্টক। হ্যাঁ, এতক্ষণ ধরে আমরা তাই দেখছি। এই গাছটাও তো পাওয়া যাচ্ছে।
আচ্ছা হ্যাঁ, এটা পাওয়া যাচ্ছে, এটা মানুষের এখন খুব চাহিদা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ, এখানে মোটামুটি গাছ দেখা যাচ্ছে। এটা কি গাছ? মনস্টেরা।
মনস্টেরিয়া কি সুন্দর, এত বড় মনস্টেরিয়া, যেটা নর্মাল যেটা আছে সেটাও খুব ভালো আছে,
হুম, এত বড় বড়। হুম হুম, সেটাও তো বড় বড় আছে।
ইয়ে সেটাও বড় বড়।
হুম,
এছাড়া বিগোনিয়া আপনার ব্রহ্মকমল যেটা লালটা প্রত্যেক, হ্যাঁ পিঙ্ক, হ্যাঁ যেটা প্রত্যেক বছর সবাইকে দিই, আর এটা সারা বছরই ফোটে, দিনের বেলা ফোটে, দু তিন দু তিন দিন ফুলগুলো থাকে।
পিঙ্ক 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 ব্রহ্মকমল। হ্যাঁ, এইটার দু তিন দিন ফুলগুলো থাকে।
হ্যাঁ হ্যাঁ ফুলটা দু তিন দিন থাকবে এটা।
আচ্ছা,
এ এছাড়া বেলবর্জিয়াগুলো পাওয়া যাচ্ছে, এইগুলো।
হুম, এটা কি কালারিং হয়? পাতার বিভিন্ন কালার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে জল কেন
এইখানেই জল দিতে হয়, মাথাতেই, বেলবর্জিয়াতে মাথাতেই জল দিতে হবে, ওই গোড়ায় জল দিলে গাছ খারাপ হয়ে যাবে।
মাথায়? আচ্ছা, এটা ব্যালকনিতে সম্ভব?
ব্যালকনিতে সম্ভব, ঘরের ভিতরে সম্ভব, যাদের কাঁচের জানলা আছে কাঁচের জানলার কাছে রাখা সম্ভব।
হুম, সম্ভব, তাই তো?
এছাড়াই আফ্রিকান ভায়োলেট, আফ্রিকান ভায়োলেট দুর্দান্ত দুর্দান্ত গাছ,
হুম, দেখছিলাম তাই আফ্রিকান ভায়োলেট।
এর অনেকগুলো কালার, এটা যেমন সাদা আছে, এই গোলাপি আছে, এখানে বেগুনি আছে, আবার লাল আছে, অনেক কালার, অনেক গাছই ফুল ফুটে আছে।
হুম, কিছু কিছু তো ফুল ফুটে আছে। হ্যাঁ,
এগুলো হ্যাঙ্গিং করলে খুব ভালো লাগবে।
হ্যাঙ্গিং।
হ্যাঁ, আরো অনেক ছড়াবে, অনেক ছড়াবে।
এগুলো কি আরো ছড়াবে শীতের মধ্যে?
তবে এখন যারা সিন্ডারে করছে তাদের জন্য খুব ভালো সিন্ডারে।
সিন্ডারে, তাই তো?
আর আপনার অনেক ভিডিওতে আমি রেক্স বিগোনিয়া দেখি, খুব ভালো লাগে, অনেকে খুব সহজে করছে, খুব ভালো লাগছে এই জিনিসটা।
হুম হুম, করছে। হ্যাঁ,
আর এগুলো করা খুব একটা চাপ ব্যাপার নয়, বৃষ্টির থেকে বাঁচালেই হবে, একটু ড্রেন সয়েল করলেই হবে।
ড্রেন সয়েল আর বৃষ্টির থেকে। এগুলো আমরা এত বড় গাছ দেখি না সাধারণত।
জিরে জিরেনিয়াম এই এই প্রজাতিটা বীজ থেকে আসে না, এটা কাটিংয়েরই গাছ, সারা বছর বাঁচিয়ে রাখা যায় এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডাল কাটিং। আচ্ছা,
যারা ধরুন আপনার ওই অর্কিড করে, অর্কিডের কাছাকাছি রাখলে থাকবে এরা, থাকবে, হ্যাঁ থাকবে এরা।
হুম, অর্কিডের কাছাকাছি রাখলে থাকবে।
গাছ এটা তো ক্যামেলিয়া গাছগুলো দেখুন কত কুঁড়ি আছে, আর কত বড় বড় কুঁড়ি।
এটা আবার কোন গোডাউনে এলেন? কেমন? হুম,
এখানে তিনটে চারটে সাইজের গাছ আছে। এই গাছগুলো যারা নেবে তাদের একটু অপেক্ষা করতে হবে ফুলের জন্য, তাহলে দুটো তিনটে ফুল হবে।
আর হুম,
আর এই গাছগুলো যারা নেবে এখনই প্রত্যেক, একদম অপেক্ষা করতে হবে না, প্রত্যেকটা গাছে পঁচিশটা তিরিশটা করে কুঁড়ি আছে, বড় বড় কুঁড়ি।
আচ্ছা, তাদের আর অপেক্ষা করতে হবে না। দাম কেমন পড়ে? গাছ তো বড়।
হ্যাঁ বড় গাছ তো ধরুন ছশো টাকার মধ্যে রাখা হয়েছে।
আর ছোটগুলো
ছোটগুলো একশো থেকে শুরু হয়, একশো দেড়শো।
একশো থেকে শুরু।
আচ্ছা, আর আমাদের প্রিয় দর্শকদের জন্যে আর যারা গাছ পাগল মানুষ তাদের জন্যে ফিউসিয়া,
আরো একটা গাছ বলছিলেন।
ফিউশিয়া,
হ্যাঁ, অনেকে ফুসিয়া বলে।
ফুসিয়া,
এই যে ঘন্টার মতো ফুলগুলো ঝোলে না, এই যে গাছগুলো খুব সুন্দর, আর এই কুড়িয়ে চলে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
গত বছর যাদের দিয়েছি অনেকেই বাঁচিয়ে রেখেছে। এটা সারা বছর পাওয়া যায় না, কিন্তু এই এই সময়তেই অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর ব্লু কালার হয়, পিঙ্ক হয়, হোয়াইট হয়।
প্রচুর কালার হয়, আনলিমিটেড কালার হয়।
একটা দুটো গাছে ফুল চলে আসছে, ওখানে একটা যেমন ফুল আছে, এখানে একটা গাছে ফুল চলে আসছে।
আচ্ছা, বুঝতে পেরেছি ফুসিয়াটা।
এই যে এই যে এই যে
এটা আবার কি গাছ তৈরি করলেন?
এটার নাম হচ্ছে লিমোনিয়াম, ব্লু কালারের ফুল হবে, খুব সুন্দর ফুল।
হুম,
প্রত্যেক বছর আমরা তো অন্তত দু পাঁচটা করে নতুন নতুন আইটেম চেষ্টা করি।
চেষ্টা করেন। হুম
তো তার মধ্যে এটাও একটা, যারা পটে গাছ করবে, এর অনেক কালার হবে না, ব্লু কালারটাই ভালো হবে।
হুম,
আর অনেক কালারের মাঝখানে ব্লু থাকলে বা কিছু থাকলে ভালোই লাগবে।
ভালো লাগবে।
এটা হেলিক্রিসাম।
হেলিকেশন।
এবছর কিন্তু সিজন ফ্লাওয়ারের মারাত্মক টান আছে।
হুম,
আমাদের এক্ষুনি এই মুহূর্তে স্টক ভালো আছে, দুদিন তিন দিন স্টক একটু ছিল না, তার কারণ বর্ধমানে না একটা টাইম একে দিনে প্রায় পঁয়ষট্টি হাজার গাছ একে দিনে প্যাকিং করা হয়েছে।
প্যাকিং করা হয়েছিল। আচ্ছা,
হ্যাঁ, তো ওই যে ওইটার জন্য আমার একটু স্টকটা কমে গেছে।
একে ফর্টি সেভেন লঙ্কা, যেটা আগের বারে,
দুর্দান্ত দুর্দান্ত, ওটার রেজাল্টটা তো ওটা আপনি বলবেন।
হ্যাঁ ওটাই তো বলছি, এবছর পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে। আচ্ছা, এছাড়াও ইমপ্রেশন পাওয়া যাচ্ছে, ইমপ্রেশনের দুটো তিনটে ভ্যারাইটি, তারপরে আপনার সিনেরিয়া।
হুম,
এই যে গাছগুলো আছে একটা দুটো দিন রেখে বসালেই গাছগুলো ভালো ডেভেলপ হয়ে যাবে।
মানে সবেমাত্র রিপোর্টিং হয়েছে,
গতকাল হয়েছে। এছাড়া petunia, Inca, salvia, dianthus, aster, phlox, জাট কিছু সব সবই অ্যাভেলেবেল, সব কিছু অ্যাভেলেবেল আছে।
সবকিছু আছে। এছাড়া অর্কিড,
অর্কিড তো বলতে হবে না, যারা অর্কিড পছন্দ করবেন আমাকে না বলে তিনতলায় চলে যাবেন, আপনার পছন্দের গাছটা নিয়ে চলে আসবেন।
অর্কিড বেছে নিয়ে আসা।
আর ভ্যান্ডা গাছগুলো সবই কুড়ি চলে এসছে।
একদম একদম। হুম
আচ্ছা, এটা হচ্ছে আইভি ক্রিপার, এটা হচ্ছে ইংলিশ আইভি।
হুম হুম হ্যাঁ হুম হুম,
আইভি দু তিন রকম হয়, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি একটা হয়, আর এটা হচ্ছে আপনার ইংলিশ আইভি বলে। এটাকে যদি মস্টিকে দেওয়া হয় তাহলে খুব ভালো থাকে, হ্যাঙ্গিংয়ে রাখলে খুব ভালো থাকে না। আবার যদি আমি দেওয়ালের দিকে বা কোনো গাছের নিচে বসিয়ে দিয়ে যদি গাছে তুলতে চাই তাও হবে।
তাও হবে।
আর প্রাইম রোজ তো আমাদের প্রত্যেক বছর যেমন থাকে, এবার তো আছেই, বাংলা নাম বলেই দিচ্ছি।
হুম হুম হুম,
এইটা ভূমি কুমড়ো বা ভুঁই কুমড়ো হিসাবে এর নামই ভুঁই কুমড়ো। তো আগে এটা চলতো যাদের সুগারের ব্যাপার আছে তারা এটা আর মূলটাও খেত, পাতাটাও খেত, এখনো খায়।
আচ্ছা,
এখনো যারা ওষুধ খেতে অপছন্দ করে তারা এই মূলটা খেতে পারে।
হুম
প্লাস এর গাছের না, যেমন কয়েন প্ল্যান্টসের যে গাছগুলো হয় সেই কয়েন কয়েন প্ল্যান্টসের মতো ঘরের ভিতরে রাখা যেতে পারে, বারান্দা মানে বারান্দাতে রাখা যেতে পারে, ছাদে রাখা যেতে পারে।
হুম ঠিক সেরম দেখতে,
এটা একটা লতানো গাছ,
বুঝতে পেরেছি।
কিন্তু ফুলের জন্য না, মানে ডেকোরেটিভ প্ল্যান্টস হিসেবে ব্যবহার করা যেতে পারে।
প্রচুর ডিমান্ড এই মুহূর্তে অনলাইনে।
প্রচুর প্রচুর প্রচুর। এটা মানুষ আমাকে ছবি এনে দেখাচ্ছে, কাকু এই গাছটা আছে।
হুম,
আমি সেই জন্য এবছর কালেকশন করেছি।
ব্যাস ব্যাস ব্যাস। আর ডবল মাধবীলতার গাছ এই চারা দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ আছে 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 প্রচুর।
এখনো কিন্তু প্রচুর চারা তৈরি হচ্ছে রীতিমতন আপনাদের জন্য। বললাম না এটা ছায়া জায়গাতে হয়, ব্যালকনিতে। দেখুন এখানেই চাষ করা হয়েছে, আর দারুণ দেখতে। সব মাদার গাছ এখানে, প্রচুর অর্কিড, প্রচুর পরিমাণে অর্কিড, যেটা কল্পনার বাইরে। সব ভ্যান্ডা। নিচেও বেশ কয়েক ধরনের অর্কিড এখানে রাখা হয়েছে। ফোন নম্বর ও ঠিকানা আরও একবার দিয়ে দিলাম আপনাদের বোঝার সুবিধার জন্য। আশা করব ভিডিওটি সকলের কাজে লাগবে এবং ভিডিওটি সকলের ভালো লেগেছে। আজকে তাহলে এতটুকুই, এরপরে আবার নতুন ভিডিও আসবে খুব তাড়াতাড়ি আপনাদের জন্য।